এবার রাজকুমার সিনেমায় করুন দুটি দৃশ্য ভাইরাল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সেখানে দেখা যাচ্ছে Shakib khan এর মায়ের চরিত্র অভিনয় করছেন মাহিয়া মাহি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন শেষ পর্যন্ত। সুপ্রিয় দর্শক, ছবিটা দেখে বোঝাই যাচ্ছে ছেলের শোকে কাতর মাহি, আর অন্যদিকে Shakib khan কে দেখা যাচ্ছে সব হারিয়ে নিঃসন্দ হয়ে আছেন তিনি। এমন দৃশ্যটি দেখে কেঁদেছেন হাজারো দর্শক। এদিকে রাজকুমার সিনেমার মুক্তির প্রথম দিন থেকেই প্রতিটি শো হাউসফুল যাচ্ছে। শুধু তাই নয়, Shakib khan অভিনীত রাজকুমার দেখে প্রশংসায় বাঁচাচ্ছেন দর্শকেরা। প্রিয় দর্শক, এ বিষয়ে আপনার মন্তব্য কি তা নিশ্চয়ই কমেন্ট করতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর নিত্য নতুন আপডেট করবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা প্লে আইকনটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।